ওই দেন দেন
অনেক বড় বড়, এক একটা মনে হয় পাঁচ সাত কেজি হবে। এটা শাহজালালের মাজারের গজার মাছ, পুকুরের গজার মাছটা আপনাদের দেখালাম। আপনারা দেখবেন। এই গজার মাছ দেখার জন্য অনেকেই দূর দূরান্ত থেকে, দেশের বাইরে থেকে অনেকেই অনেক দূর থেকে আসে এই গজার মাছ দেখার জন্য। আজকে আপনাদের জন্য ভিডিও করলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শাহজালাল মাজারের যে গজার মাছের একটা আকর্ষণ সেটা আপনারা দেখবেন। দেখুন কত বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ, অনেকগুলো কালছে, আবার অনেক মাঝে মধ্যে একটা দুটো গোল্ডেন দেওয়া যাচ্ছে।
অন্তত দুই তিন হাত লম্বা এক একটা মাছ। এই এক একটা মাছের বয়স হয়তো পাঁচ ছয় বছর হবে, অনেক বড়। এই মাছ ধরা যায় না, খাওয়া যায় না, শুধু মানুষ দেখার জন্যই এই মাছের চাষ করা। গজার মাছগুলো পানিতে দেয়া হয়েছে এবং এগুলো বড় হচ্ছে। এটা হলো শাহজালাল মাজারের বিশেষ আকর্ষণ, গজার মাছ। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে যেটা দেখাচ্ছি শাহজালাল মাজারের পুকুরের গজার মাছটা, অনেক বড় বড় গজার মাছ। এই যে দেখুন, অনেক বড়। যে দেখুন, সবাই দূর দূরান্ত থেকে ছুটে আসছে এই মাছ দেখার জন্য। এই শাহজালালের মাজারে আসলে কন্টিনিউয়াসলি পর্যটকের ভিড় থাকে এবং তারা এই মাছ দর্শন করার জন্য, দেখার জন্যই আসে। মাছকে মাছ খাওয়ানোর জন্য এখানে মাছ বিক্রি হয় এক প্লেট করে তিরিশ টাকা করে। দর্শকরা আসে বিভিন্ন জায়গা থেকে, তারা এইখান থেকে এক প্লেট করে মাছ নিয়ে যায় এবং তিরিশ টাকা দিয়ে এই মাছগুলো, গজার মাছগুলোকে খাওয়ায়। এটা একটা দেখলাম, একজন রিলেটিভ আসলো, তাই ওনাকে নিয়ে এই মাজারে গেলাম এবং মাজারে মাছ, গজার মাছ দেখার জন্য উনি গেল, তাই সেই সাথে ভিডিওটা করলাম, ভিডিওটা শেয়ার করলাম। আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
দেখাই ই হিন খতরা লাগি।
হুম। খানি দিছেন।
দেখেনি দেখেছে না। আও ভাই আরো আরো।
ধরবো নে, ধরবো নে। ওই যে বড় মাছ দেখছত নি, কত বড়।